আজকে আলোচনা করব জেলা পরিষদ কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এই নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে জেলা পরিষদ কার্যালয় নাটোর। এখানে বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ সকল জেলা থেকে এই পদগুলোতে আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তির পদগুলো হচ্ছে: এক নং পদ হিসাব রক্ষক, বেতন গ্রেড তেরো, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমানের ডিগ্রি। দুই নং পদ নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এখানে কম্পিউটারে টাইপিং গতি টেস্টে উত্তীর্ণ হইতে হবে। তিন নং পদ ডুপ্লিকেটিং মেশিন অপারেটর কাম দপ্তরি, বেতন গ্রেড বিশ, চতুর্থ শ্রেণীর পদ, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। চার নং পদ অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, এটিও চতুর্থ শ্রেণীর পদ, পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। পাঁচ নং পদ পরিচ্ছন্নতা কর্মী, বেতন গ্রেড বিশ, চতুর্থ শ্রেণীর পদ, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণীর স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। শর্তাবলী: আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী বাসিন্দা ও নাগরিক হইতে হবে। আবেদন করতে হবে অ্যানালগ পদ্ধতিতে, অর্থাৎ তাদের ওয়েবসাইট থেকে আপনাকে আবেদন ফর্ম কালেক্ট করতে হবে, তারপর সেটি স্বহস্তে লিখতে হবে। আবেদনপত্রের সাথে কিছু কিছু কাগজ সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল পরীক্ষার সনদের ফটোকপি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি ছবি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, প্রার্থীর নিজ এলাকার ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক কম্পিউটার প্রশিক্ষণে সত্যায়িত সনদ। আবেদনপত্রের সাথে দুইশো টাকা মূল্যের ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ নাটোরের অনুকূলে জমা দিতে হবে। আর যোগাযোগের ঠিকানা সহ লিখিত ফেরত খাম যে সাইজের উল্লেখ করেছে দশ টাকার টিকিট সহ সেই ফেরত খাম কিন্তু মূল খামের ভিতরে দিতে হবে। তো ওইটাতে করে আপনার প্রবেশপত্র তারা ব্যাক পাঠাবে আপনার পোস্ট অফিসে। এই ক্ষেত্রে কিন্তু আপনার পোস্ট অফিসের পোস্টাল কোড অবশ্যই উল্লেখ করবেন, কারণ এই কোড উল্লেখ না করলে কিন্তু আপনার আবেদনপত্র পরীক্ষার সময়ে যে প্রবেশপত্র দিবে এটি তারা সহজে দিতে পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।